গাই আসে না দিক। তেরে লিয়ে ক্যা কর দিয়া এ জিন্দগি ক্যা জিন্দগি। আসে না তো, ডাকলাম তা তো আসে না।
মানুষের মতো ডাকলি ওরা আসছে,
তাহলে কি ভাষায় ডাকবো?
বাঘের মতো ডাকলি
আসো ওইদিকে যাই, কিছু ভিডিও বানাতে হবে তো পাপেল। আসো। আইসে, আমি আসলে তো চলে যাবে না।
তুমি খুব
খাবার মাবার কিছু দিতে হলে ভালো হতো। আয়।
ঘাস।
ও ঘাস রয়েছে তো, ধন্যবাদ ভাই। এ বুঝে ফেলছে। আয় আয়। টু টু টুক টু টু কমিন দে দেবো এরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে খা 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 খা। আরে টাইনেই নিয়ে গেল। আয় আয়, তোরা ভাই তোরা ভাই, আয় আয় আয়, খা খা। হে জিন্দগি আয়। বলো তোর নাম কি?
চিত্রা হরিণ।
একে হরিণ না আবার চিত্রা হরিণ? এ মানে দেশি না, এ চিত্রা কচ্ছ বাংলা নাকি? আয়। এ সিংহই দিয়ে এসে কুড়ো পড়ে গেছে। আয় আয় আয়, দে তোর একটু আদর করে দি। পুরো ডাল ধরে খেয়ে ফেলতেছে। তো আমরা এখন আছি গদখালি।
পার্কের নামটা ভুলে গেলাম, কি যেন, কুড়ি ফুলকুড়ি। তো আমরা গদখালি ফুলকুড়ি পার্কে আছি। তো আপনারা আসবেন, জায়গাটা অনেক সুন্দর আর অসাধারণ পরিবেশ, তো দেখতেই পারলেন সেই পরিবেশ, খাওয়াতে ভালোই লাগতেছে, সেই পরিবেশ। তো চলে আসছি ভাই, থাক, কোনো একদিন আবার আসবো, ভালো থাকিস,
দাঁড়াও, আমি একটা ঘাস খাওয়াই।
ঠিক আছে? আর একটু বেশি করে নিয়ে আসো,
কয়টা আনবো?
একটা নিয়ে আসো আমার জন্য।
দাঁড়াও, ক্যাচ। আমার একটা ভিডিও করো, আমি ছাগলে ইয়েরে ঘাস খাওয়াবো।
ও তো আমিও তো ঘাস খাবো বলে ভিডিও করাবো, এর জন্যই তো করলাম।
বামাতে এটা ধরো, সরো। আচ্ছা, আমারে নিও।
এ পাশের কোন পাশের ভালো লাগে দেখতে,
টাইনে নিয়ে চলে যাচ্ছে।
ভিডিওকে বাসছে নাকি?
ভিডিও না করলে কি হবে?
না না না, খাতে খাও খাও না, ওইটা না, ওইটা নাও,
তার মানে এতক্ষণ হয়নি, তাই তো?
হয়েছে হয়েছে,
এই ঘাসটা আমি হরিণরে খাওয়াবো। ওইটা শেষ হয়নি তাই খাচ্ছে না, আগেরটা তো টাইনে নিয়ে চলে গেছে। হ্যাঁ,
পুরোটা খেয়ে বলতেছে।
খিদে লাগিছে অনেক। আরো নিয়ে আসবো?
না চলো
কেটে দাও।
আসো, ধরো হেলমেট ধরো, হেলমেট মাথায় না ধরো, হাতের ধরে রেখে রাখতে হবে।
হ্যাঁ, গাড়ি ছাড়া হেলমেট মাথায় দিয়ে ঘুরবো আমি।
তো আমরা এখন হরিণকে খেতে দিলাম,
দাবড় দিবা, হরিণটারে দাবড় দাও,
দৌড়ানোর জন্য দৌড়ে বেড়াচ্ছে।
দাবড় দাও। হাই, এটা বাচ্চা।
আসো, সেই পরিবেশ।